আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। তো একজোড়া মাস্টার পেয়ার দেখাচ্ছি, কবুতরগুলো জাস্ট দেখলে বুঝতে পারবেন এটা কতটা চমৎকার একজোড়া কবুতর। এটা নিয়ে আসলে বিশাল বেশি কিছু বলতে চাই না। এগুলো হচ্ছে হাই কোয়ালিটির কবুতর, সো এগুলোর প্রাইসও অনেক হাই। সো এখানে মাদিটা দেখেন, মাদিটার কোয়ালিটি জাস্ট একটু আমি বর্ণনা করতেছি। মাদির মাথাটা কিন্তু খুবই ছোট, ঠোঁট একদমই চেকন, চোখটা লাল এবং ফুল বডি তার হচ্ছে সবুজ, পাটা হচ্ছে টকটকা লাল, নখগুলো হচ্ছে কালো এবং তার যে পায়ের যে গোড়ালির পশম কিন্তু সেটা হচ্ছে গোড়ালির উপরে। নটটারও সেম, নর পাও কিন্তু লাল এবং হচ্ছে আপনার পায়ের পশমটা গোড়ালির উপরে। আর তার ফিটনেসটা দেখেন একদম পারফেক্ট একটা কবুতর, নর কবুতর, এবং খুবই বিগ সাইজের। আমি কিন্তু পিছন থেকে একটু কবুতরের এটা কেটে রাখি, কারণ ওইটা আসলে ওই যে লাফালাফি করে বা এই কারণে একটু খারাপ দেখা যায়, এই জন্য আমি ওটা কেটে দিই, তো যাতে কবুতরটা আরও সুন্দর দেখায়। তো এই জন্য এই যে ধান এবং হচ্ছে গম মিক্সচার আমি রেখে দিচ্ছি, ওরা এখান থেকে খেয়ে নিচ্ছে আর কি। তো আমি নর্মালি হচ্ছে এই খাবারগুলোই দিই, বেশি কিছু খাবার দেই না। অনেকে নাকি শুনলাম খাঁচাতে কবুতর খাবার খায় না, কিন্তু আমার কবুতর হচ্ছে খাবার খায় এবং হচ্ছে ফেলেও দেয়, দুইটাই করে। তারপরে মাশাআল্লাহ আমার কবুতর খুব সুন্দর আছে। তো এখানে আরও এক জোড়া আমি সেট আপ দিছি। এখানে এই যে সামনেরটা এবং হচ্ছে তারপরেরটা, পরেরটা হচ্ছে নর, সামনেরটা হচ্ছে মাদি। তো এই দুইটা নরটা খুব ভালো ডাকে, মানে ডাকে ভালো, চমৎকার ডাকে নরটার। আমি হয়তো কখনো সময় পেলে ডাকটা দেখিয়ে দিব। আর ওই কণাতে যেটা দেখতে পাচ্ছেন ওটাও একটা নর কবুতর। তো এটা খুব মারামারি করে, এই জন্য আসলে এটাকে আমি এখানে রাখা হয়েছে, যাতে ও যদি ও ডাকটাও ভালো, চাইলে যদি এই মাদির সাথে জোড়া নেয় তাকে হয়তো ওকে এখানেই সেট আপ দিব, নটটা হয়তো একটা সরিয়ে ফেলবো। তো এখানে দুইটা নরই খুবই ভালো। তো আশা করি এই জোড়াটা এখানে ডিম বাচ্চা করবে। তো আর যারা যদি কেউ নিতে চান যে এই জোড়াটা হচ্ছে আপনি নিবেন বা শখ করে পালবেন, তো তারাও নিতে পারেন, চাইলে দুই জোড়া একসাথে নিতে পারেন। এই দুই জোড়াটাই খুবই চমৎকার। আর এগুলো আসলে মানে যে কারোরই থাকা উচিত, যে কারোর এত সুন্দর কবুতর। এগুলো নিয়ে ভিডিও করব, আপনারা চাইলে এই ভিডিওগুলো দেখবেন এবং কিছু জিনিস জানতে পারবেন যে কীভাবে হচ্ছে আপনি কবুতরগুলোকে পালবেন। সো আজকে জাস্ট একটু বর্ণনা করলাম আমি, এরপরে হচ্ছে কিভাবে একটা ভালো কবুতর চিনবেন সেটা নিয়ে বর্ণনা করব। দেন হচ্ছে এটার কিভাবে খাঁচাতে খুব সহজে জোড়া দিবেন বা হচ্ছে এগুলো কিভাবে কি খাবার পদ্ধতি, আমি ডিটেলস হচ্ছে আমি ভিডিও বাই ভিডিও করে দিব। সো আপনারা চাইলে ওখান থেকে নিয়মিত দেখে খুব সহজেই পালতে পারেন। অনেকেই আমার কাছে ফোন দিয়েছিলেন যে হচ্ছে ভাই কবুতর তো খাঁচাতে পালা যায় না, ছেড়ে দিলে কবুতর চলে যায়। সো এটা নিয়ে একটা ভিডিও করার জন্য তো আজকে ওইটা নিয়ে আর কি শুরু করলাম। আস্তে আস্তে ধাপে ধাপে আপনারা একদম পরিপূর্ণভাবে বাচ্চা জোড়া লাগা থেকে শুরু করে জোড়া দেওয়া পর্যন্ত, বাচ্চা করা পর্যন্ত একদম সম্পূর্ণ ভিডিও পাবেন। তো আশা করি আপনারা ভিডিওগুলো দেখবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।